ঘড়িতে বাজে এখন পাঁচটা, ভোর পাঁচটা। তো আমরা এখন মঙ্গল আরতির পর ভক্তের সঙ্গে বেরিয়ে পড়েছি তিন ঠাকুর দর্শনে। এখন
নিতাই গৌর সুন্দর কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ
হরি হরি বল। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো আমরা এখন চলে এসেছি কোন্নগর, এবং কোন্নগর থেকে আমরা প্রথমে যাব শ্রী শ্রী রাধা বল্লভজিকে দর্শন। তো আমরা কোন্নগর এখন চলে এসেছি। কোন্নগর থেকে আমরা এখন যাব শ্রী শ্রী রাধা বল্লভজিকে দর্শন। দেখা যাক কি করে আমরা যাই। চলো ভাই। তো সকলেই হরিনাম করছেন, হরিনামের সঙ্গে আমরা যাচ্ছি।
মাঘী পূর্ণিমার পবিত্র পুণ্যতিথিতে অগণিত গৌর নিতাইয়ের ভক্তরা চলেছেন আজ তিন ঠাকুর দর্শনে। কারণ এই তিন ঠাকুর নিত্যানন্দ প্রভুর সন্তান বীরচন্দ্র প্রভু তিনি স্থাপন করেছিলেন। বলা হয় এই তিন ঠাকুর মাঘী পূর্ণিমা তিথিতে যিনি দর্শন করেন তাদের জীবন ধন্য। তাই আপনারা সকলেই আমাদের সঙ্গে এই তিন ঠাকুর দর্শন করে মানব জীবন ধন্য করুন। জয় নিতাই।
তো আমরা প্রথম সকালেই এসেছি, এখনই লাইন পড়ে গেছে। আমরা প্রথম প্রথম দর্শন করবো শ্রী শ্রী রাধা বল্লভ জিউর।
তো আমরা তিন ঠাকুর দর্শন এখন জগন্নাথ দেবকেও দর্শন করে নিচ্ছি একসাথে। চলুন। জয় জগন্নাথ স্বামী কি জয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।
হয়ে গেল কিন্তু আজকে। জয় নিতাই,
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই,
জয় নিতাই। কি নন্দদুলাল হয়ে গেছে? ওখান থেকে ঘুরে এলেন? প্রথম যাচ্ছেন? ও এইদিকে আছে, এইদিকে শুরু হবে, আবার এই পথে ঘুরবে ওরা। ঠিক আছে, আমাদের যেখানে শুরু করবো সেখানে শেষ করবো। আমরা গোবর্ধন পরিক্রমা শুরু করেছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা এখন চলে এসেছি খড়দায়। এখানে আমরা শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউকে দর্শন করব। তো তার আগে এখানের একটি বিশেষ কাহিনী আমরা আপনাদের বলছি। মহাপ্রভুর আদেশ পেয়ে শ্রীমান নিত্যানন্দ প্রভু বাংলাতে আসেন। বাংলাতে তিনি বিবাহ করে এই খড়দায় তিনি নিজের বাড়ি স্থাপন করেন এবং এই স্থানে ওনার সন্তান বীরচন্দ্র প্রভু তিনি আবির্ভূত হয়েছিলেন। নিত্যানন্দ প্রভু এই স্থানে প্রচার করবার পর যখন ওনার বয়স হয়ে যায় তখন তিনি একচক্রা গ্রামে নিজের জন্মস্থানে তিনি ফিরে যান এবং বাঁকে রায় বিগ্রহের মধ্যে তিনি বিলীন হয়ে যান এবং পরবর্তীকালে বীরচন্দ্র প্রভু এই স্থান থেকে তিনি একচক্রা গ্রামে গিয়েও অপ্রকট হন। তো আমরা এখানে প্রথমে দর্শন করব শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউকে। জয় রাধা শ্যামসুন্দর জিউ কি জয়।
জয় জয়।
আমরা অত্যন্ত ভাগ্যবান, কারণ রাধা শ্যামসুন্দরের এই মঙ্গলারতি আমরা দর্শন করার সুযোগ পেলাম। এখন আপনারা দর্শন করছেন নিত্যানন্দ প্রভুর সন্তান শ্রীমান বীরচন্দ্র প্রভুকে। বীরচন্দ্র প্রভু হচ্ছেন মহাপ্রভুরই অংশ বা শক্তির প্রকাশ। তাই তো এত অপূর্ব সুন্দর ওনার রূপ, চোখ যেন ওনার রূপমাধুরী পান করতে করতে ওনাতেই আটকে যায়। শ্রীমান নিত্যানন্দ প্রভুর কন্যা হচ্ছেন গঙ্গা দেবী। সাক্ষাৎ মা গঙ্গা তিনি নিত্যানন্দ প্রভুর কন্যারূপে এই স্থানে আবির্ভূত হয়েছিলেন। আর এখানে যে মন্দিরে আমরা বিগ্রহ দর্শন করি, শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউ আমরা দর্শন করছি এখন। প্রিয় ভক্ত, এই ভিডিওটি যদি আপনারা শেয়ার করেন অন্যদের কাছে, তাহলে তারাও এই ভিডিও দর্শনের মাধ্যমে আজকে তিন ঠাকুর দর্শনের অশেষ কৃপা লাভ করতে পারবেন। তাই আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞেতে যেই সমস্ত মহান ঋষি মুনিরা এবং অতিথিরা এসেছিলেন, তাদের পা ধৌত করেছিলেন শ্রীকৃষ্ণ এই পাথরের উপরই রেখে, এবং এই পাথর থেকেই তিন ঠাকুর নির্মাণ করা হয়েছে। পরবর্তীকালে বীরচন্দ্র প্রভু স্বপ্নাদেশ পান মালদায় এক নবাবের কাছে এই পাথরটি রয়েছে, তার কাছ থেকে তিনি সেই পাথরটি উদ্ধার করে গঙ্গায় ভাসিয়ে দিয়ে শ্রীরামপুরে নিয়ে আসেন এবং সেখানেই তিন বিগ্রহ তিনি নির্মাণ করে এই বিভিন্ন স্থানে পাঠান এবং স্থাপন করেন। তিন ঠাকুর দর্শনে সাইবনের নন্দদুলাল দর্শনে যখন আপনারা আসবেন তখন এই মেলাটি আপনারা দর্শন করতে পারবেন এবং তিন দিন ধরে এই মেলাটি হয়, আপনারা যে কোনো দিন আসতে পারেন।
চতুর্দিকে মেলা বসে গিয়েছে, মন্দির দর্শন হচ্ছে। যারা একটু পরে আসবে তারা মেলা দর্শন করতে পারে। বিশেষত বিকেলবেলায় মেলাটা মূল হয়। তো প্রিয় ভক্ত, এই হচ্ছে আমাদের তিন ঠাকুর দর্শন। অবশ্যই এই ভিডিওটি সকল ভক্তদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই তিন ঠাকুর দর্শন করে ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারে।
প্রিয় ভক্ত, আপনারা যারা যেতে পারছেন না এই তিন ঠাকুর দর্শনে এবছর, আপনারা অবশ্যই আগের বছর আসতে পারেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের মনস্কামনা প্রার্থনা আপনাদের ভগবানের কাছে জানাতে পারেন। ভগবান অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন এবং আপনাদের সকল ভক্তির বাধা দূর হোক, এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় নিতাই।